কোরবানির পশু জবাই করার সঠিক নিয়ম কি কিভাবে একজন মানুষ নিজের পারবেন কোরবানি পশু জবে না আমাদের সাধারণ মানুষের মধ্যে এক ধরনের ভীতি কাজ করে ভয় কাজ করে আমরা মনে করি যে কোরবানের পশু জবের অনেক নিয়ম কারণ আছে যেটা একটু এদিক সেদিক হয়ে গেলে আর কোরবানি হবে না এটা আমাদের অনেকেরই অহেতু ভীতি বলতে পারি খুবই সিম্পল এবং খুবই সহজ একটি বিষয় আপনি মোরগ যেভাবে জবাই করবেন হাঁস যেভাবে জবে করবেন ঠিক একই পদ্ধতিতে সাগন ছাগল জবাই করবে এক্ষেত্রে আপনার দেখার বিষয় হলো বিসমিল্লা বলে জবে করছেন কিনা এটা প্রথমত বিসমিল্লাহ বলছেন কিনা বিসমিল্লাহ আকবার বললেন জবে শুরুতে এটা প্রথম আপনার হালাল হওয়ার জন্য শর্ত যদিও মুসলমান ভুলে যায় যদি ইচ্ছা কিন্তু বিসমিল্লা পড়ে না এরকম না ভুলে গেছে বলতে তাতেও হালাল হয়ে যায় তো বিসমিল্লা আকবর বলে মুখে আপনি জবাই করবেন এটাই জবাইয়ের পদ্ধতি এবং সেই সাথে ভালো করে শুয়ে পশুকে যাতে কষ্ট কম দিয়ে জবে করা যায় সেজন্য ধারানো ছুরি নিয়ে আপনি পশুর কন্ধনালী চালনা করবেন এখানে করার পর দেখতে হবে যে যে বড় খাদ্য যেটা দিয়ে খাবার নামে ওইটা কাটা গেছে কিনা শ্বাস নালি মাঝারো সাইজের যেটা আছে সেটা কাটা গেছে কিনা আর তার দুই পাশে দুইটা আপনার ছোট ছোট রগের মতো আছে সেগুলো কাটা গেছে কিনা বাস এটুকু আপনি দেখলেন ভালো করে কোচ দিলেন যাতে করে এগুলো কেটে যায় চোখে দেখা যাবে তাহলে সেক্ষেত্রে আপনার জবে হয়ে গেছে কোরবানি হয়ে গেছে এরপর আপনি আহ এই পশু জবের সময় হিসকুল্লাহ আকবর বলার পাশাপাশি আরেকটা দোয়া পড়তে পারলে ভালো না পড়লেও কোরবানি হয়ে যাবে জবে হয়ে যাবে সেটা হলো আল্লাহ আব্বাল হমিনী আল্লাহ এই পশুকে আমার তরফ থেকে কবুল করেন এবং আমার পাশাপাশি শরীর থাকলে আল্লাহ অমুক অমুক সহ সবাই পক্ষ থেকে বা নাম নিতে পারলে আল্লাহ এই পশু যারা যারা কোরবানিতে শরীর আছে সবার পক্ষ থেকে আপনি কবুল করেন যেমন কবুল করেছেন মোহাম্মদ সাল্লাম থেকে ইব্রাম ইসলাম থেকে বা শেষ এটা আপনি বললেন বিসমুল্লাহ করবেন শুরু করলেন রকগুলো কাটা গেল কিনা আপনি দেখলেন কন্ঠনালী শ্বাসনালী কাটা গেছে কিনা দেখছেন আপনার কোরবানি হয়ে গেছে তাহলে জটিল কোনো বিষয় না কোরবানি সবসময় ভাগে না দিয়ে একা দিতে পারলে উত্তম ভাগে না দিয়ে একাকে দিতে পারলে ভালো গরুতে আপনি ভাগে কোরবানি দিলেন সেটার চাইতে ছাগলে আপনি একা একে কোরবানি দিতে পারলে বেশি ভালো কারণ সাধারণত এক ভাগ গরুতে কোরবানিতে যে টাকা যায় সাধারণত জেনারেলি একটা ছাগলে অলমোস্ট সে পরিমাণ বা তার চেয়ে কোনো কোনো ক্ষেত্রে এক দুই হাজার আরও বেশি যায় তাহলে আপনার অর্থ খরচ তো অলমোস্ট সমান বা বেশি হচ্ছে এদিকে একাধিক ব্যক্তি একই পশুতে কোরবানি দিলে সেখানে ঠিকমতো বন্টন হলো কিনা কারোর মনে কোনো দুঃখ থাকলো কি না কোনো কম বেশ হলো কিনা নানাবিধ বিষয় থাকে আপনি দিলে দিলে ভাগে না এই সমস্ত ঝামেলা উর্ধিয়া তবে এটা ঠিক যে একাধিক ব্যক্তি যদি একটা পশুতে কোরবানি দেয় এবং কারো নিয়তের ভিতরে ভেজাল থাকে এর জন্য সবার নিয়ত নষ্ট হয়ে যাবে কারোর কোরবানি হওয়ার ব্যাপারটা সেরকম না কারণ একজনের পাপের বোঝা আরেকজনের উপরে আসবে না তারপরও সতর্কতামূলক উপায় হলো নিজের হালাল টাকা দিয়ে নিজে নিজের মতো করে কোরবানি দিতে পারে শরীরকে সেটা সম্পূর্ণ জায়জ একটা গরু একটা ওট এই দুই ধরনের পশুতে আপনার সর্বোচ্চ সাতটি ভাগ হতে পারে আর এর বাইরে কোনো ভগ্নাংশ চলবে না অর্থাৎ এক ভাগ দুজন মিলে নেওয়া চলবে যে কোনো এক ব্যক্তি বা একটা পরিবারের তরফ থেকে একটা ভাগ হবে এভাবে সর্বোচ্চ সাত ভাগ সেক্ষেত্রে যত ভাগ কম হবে সব তত বেশি হবে কারণ হলো একটা গরুর দাম যদি সত্তর হাজার টাকা হয় সাত ভাগে দশ হাজার করে পড়বে আর যদি সেই গরুটাকে আপনি দুই ভাগে করেন তাহলে পঁয়ত্রিশ হাজার করে পড়বে তার টাকা বেশি খরচ হবে ইন্না আইজাম আল জাজাই মা আইজাম ইল বালা যার যত বেশি কোনো ভালো কাজ করতে গিয়ে যত বেশি কষ্ট হবে শ্রম হবে মেধা খরচ হবে অর্থ ব্যয় হবে সবের পরিমাণ তত বেশি হবে সো ভাগের পরিমাণ যত কম হবে সবের পরিমাণ তত বেশি পাশাপাশি গোস্ত পদ্ধতি হলো যে কয় ভাগ হবে সেই কয় ভাগে কোরবানির গোস্ত বন্টন করতে হবে সমান হারে এবং এক্ষেত্রে ভাগের কলমানি দিতে গিয়ে গোষ্ঠ বন্টন করতে গিয়ে যদি কেউ তস্রুষ করেন তো সেটা হারাম হবে গুনাহের কারণ হবে এবং নাজাইজ কাজ হবে